ভোটার কার্ডের নতুন ওয়েবসাইট এবং নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে। তো সেই ওয়েবসাইট এবং অ্যাপ থেকে আমরা কি কি কাজ করতে পারবো বা কি কি সুবিধা বা কি কি ফিচার্স রয়েছে ওই নতুন অ্যাপ এবং ওয়েবসাইটে জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তবে চলুন আমরা বিস্তারিত দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো এর জন্য আমাদের প্রথমে গুগলে আসতে হবে। গুগলে এসে সার্চ বারে ইসিআই নেট এইটা লিখে আমাদের সার্চ করতে হবে। ইসিআই নেট লিখে সার্চ করলে এখানে প্রথমেই যে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, E C I unified portal E C I net, এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করলে এখানে ওয়েবসাইটের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। এটাই হচ্ছে নতুন পোর্টাল বা ওয়েবসাইট, অর্থাৎ ভোটার কার্ডের নতুন ওয়েবসাইট। তো এখানে কি কি ফিচার্স রয়েছে? তো প্রথমে অপশান রয়েছে ভোটার সার্ভিসেস, অর্থাৎ ভোটার কার্ডের কাজ এখান থেকে আমরা করতে পারবো। তো এখানে ভোটার সার্ভিসেসে আমরা ক্লিক করে দিলাম। এখানে অনেকগুলো অপশান রয়েছে, যেমন হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন ফর্মস, অর্থাৎ আমরা ভোটার কার্ডের সমস্ত কাজ এখান থেকে করতে পারবো এবং ফর্ম ডাউনলোডও করতে পারবো। এরপর রয়েছে ট্র্যাক your application, অর্থাৎ আমরা কোনো অ্যাপ্লিকেশান করার পরে তার স্ট্যাটাসটি এখান থেকে দেখতে পারবো। এরপর রয়েছে ভোটার কার্ড কমপ্লেন্স, অর্থাৎ ভোটার কার্ডের কোনো কমপ্লেন থাকলে বা অভিযোগ থাকলে এখান থেকে আমরা করতে পারবো কাজটি। এরপর রয়েছে search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্টের নাম রয়েছে কিনা সার্চ করা যাবে। তারপরে রয়েছে যে ডাউনলোড ই ভোটার কার্ড বা ই এপিক, অর্থাৎ আমাদের ভোটার কার্ডটি এখান থেকে ডাউনলোড করতে পারবো। এরপর রয়েছে book a call with B L O, অর্থাৎ বিএলওর সাথে কথা বলার জন্য আমরা কল বুকিং এখান থেকে করতে পারবো। এরপরে নিচে রয়েছে দিব্যাং, অর্থাৎ এটা প্রতিবন্ধীদের জন্য এই কাজটি। তো এই এই অপশানের মাধ্যমে প্রতিবন্ধীরা তাদের অ্যাপ্লিকেশান বা কাজগুলো করতে পারবে। তো আমরা উপরের দিকে যাব, এখানে ভোটার রেজিস্ট্রেশন ফর্মে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে রয়েছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, অর্থাৎ ফর্ম নম্বর সিক্স, অর্থাৎ আগের আগের পোর্টালের মতোই ফর্ম নম্বর সিক্স রয়েছে এবং ওইদিকে ডাউনলোড অপশানে আমরা সেই ফর্মটিও ডাউনলোড করতে পারবো। এরপর ফর্ম নম্বর সেভেন রয়েছে, অর্থাৎ ভোটার কার্ড ডিলেশন বা ডিলিট করা যায়। এবার ফর্ম নম্বর এইট রয়েছে correction of entries, fill form eight, এইটাই ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশান করতে পারবো অনলাইনে। তো এইরকম কিন্তু বিভিন্ন ধরনের অপশান রয়েছে। তো আমরা এখানে একটি ক্লিক করে দেখব, অর্থাৎ উপরেরটি একেবারে নিউ ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করলাম।
ক্লিক করলে আগের মতোই আমাদের এখানে ফর্ম ওপেন হয়ে গেছে, নতুন ভোটার কার্ড আবেদনের জন্য ফর্ম সিক্স। তো আগের মতো ফর্মটি একই রয়েছে এবং এইখানে পুরো ডিটেলস ফিল করে সাবমিট করলেই নতুন ভোটার কার্ডের জন্য আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে নতুন ভোটার কার্ডের পোর্টাল। তো এরপর হচ্ছে ভোটার অ্যাপ, যেই অ্যাপটি লঞ্চ হয়েছে সেটা হচ্ছে ইসিআই নেট। গুগল প্লে স্টোরে এসে ইসিআই নেট লিখে সার্চ করতে হবে এবং এটি ইনস্টল করে নিতে হবে। তো আমরা ওপেন করেছি এই অ্যাপটি। ওপেন করলে এখানে দেখুন সেই সার্ভিসগুলো যেগুলো ওয়েবসাইটে ছিল সেই সার্ভিসগুলোই এখানে অ্যাপের মাধ্যমে রয়েছে এবং এখানে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম এগুলো হ্যান ত্যান সমস্ত কিছুই রয়েছে। অর্থাৎ আগের পোর্টালে যেমন ছিল সেই রকম এই ওয়েব অ্যাপেও সেটা রয়েছে। তো আমরা থ্রি ডটে ক্লিক করে থ্রি লাইনে ক্লিক করে আমাদের এখানে প্রোফাইলটি, তো আগের ওয়েবসাইটে যাদের প্রোফাইল ক্রিয়েট করা ছিল সেক্ষেত্রে সেই নাম্বার দিয়েই আমরা ওটিপির সাহায্যে লগ ইন করতে পারবো এবং যাদের আগের পোর্টালে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট ছিল না তারা কিন্তু এখান থেকে সাইন আপ করে নেবে। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে এখানে ওটিপি বসিয়ে নেব। ওটিপি বসানোর পরে লগ ইন অপশানে ক্লিক করলে ডিটেলস দেখাবে। এরপর আপডেট প্রোফাইলে ক্লিক করে প্রসিড করব। প্রসিড করলে আমাদের এখানে অ্যাপে লগ ইন হয়ে গেছি। তো এখান থেকে আমরা কাজগুলো করতে পারবো। তো এই ছিল নতুন ওয়েবসাইট এবং অ্যাপ সম্পর্কে আপডেট।